আসসালামু আলাইকুম। আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের ফলাফলটা বিশ্লেষণ করে দেখব। গ্রুপ 1 এবং গ্রুপ 2 এর ফলাফল, পাশের হার, সর্বোচ্চ নম্বর, এরপর আমাদের আসন নিয়ে আমরা বিশ্লেষণ করব, তারপর লিখিত পরীক্ষা, তারপর সর্বশেষ মেধা তালিকা কত পর্যন্ত যাবে স্বাভাবিকভাবে, আর আরেকটা হলো বিশেষ কোন কোন সাবজেক্টে মেধা তালিকা অনেক দূরে যায় এবং কি কি শর্ত লাগে, আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত সবগুলো আলোচনা করব। তো প্রথম আমরা দেখি এই ইউনিটে মূলত হলো মানবিকের ইউনিট, অর্থাৎ কলা, আইন এবং সামাজিক বিজ্ঞান অনুষদ। মানবিকের ইউনিট হলো এখানে কিন্তু সকল শাখা থেকে কিন্তু আবেদন করা যায়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এটাই নিয়ম। তো আমরা এখন দেখব সকালে এবং বিকালে শিফটে পরীক্ষা হয়েছিল। যদিও আমি দুই শিফটে পরীক্ষা নেওয়ার পক্ষে না, এক শিফটে পরীক্ষা নিলে এটা বেটার হয়, সবাই এটাই চায়। তো এখানে স্টুডেন্ট বেশি হওয়ার কারণে দুইটা শিফটে পরীক্ষা নেওয়া হয়েছে। সকালে হলো গ্রুপ 1, সকালে শিফটে পরীক্ষায় পাশের হার ছিল 23.15% এবং উত্তীর্ণ হয়েছে 12,194 জন, সর্বোচ্চ নম্বর 89.50। বিকালের শিফটে পাশের হার হলো 26.32% এবং উত্তীর্ণ হয়েছে 13,709 জন, সর্বোচ্চ নম্বর গ্রুপ 2-তে 88, 100 থেকে 88 পেয়েছে। এটা আমাদের ফলাফল। এরপরে আমরা আসন সংখ্যা যদি একটু দেখি, আমাদের এই ইউনিটে টোটাল আসন হলো কলা অনুষদে আছে 931টা, আইন অনুষদে আছে 160টা, সামাজিক বিজ্ঞান অনুষদে আছে 636টা, প্রায় কত 1727টা আসন, আরো কিছু আসন আছে। তো আমরা এখন দেখব যে সাবজেক্ট চয়েস নিয়ে কিন্তু এখনো কোনো তারিখ প্রকাশিত হয় নাই, খুব শীঘ্রই তারিখ প্রকাশিত হবে, তারপর কিন্তু আমরা সাবজেক্ট চয়েস দিতে পারবো। তা আমি সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে বলবো, যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটে কিছু কিছু বিষয়ে মেধা তালিকা কিন্তু অনেক দূর পর্যন্ত যায়, এই জন্য আমি রিকোয়েস্ট করব যাদের সুযোগ আছে, মানে মোটামুটি একটা ভালো অবস্থানে আছে বা ওয়েটিং অনেক দূরে হলেও, আমি রিকোয়েস্ট করব সবাই সাবজেক্ট চয়েস দিয়ে রাখেন। যদি কোথাও না হয়ে থাকে সবাই সাবজেক্ট চয়েস দিয়ে রাখেন, সাবজেক্ট পাক বা না পান সেটা পরের কথা, সাবজেক্ট চয়েস দিয়ে রাখেন, কারণ শেষ পর্যন্ত কিন্তু অনেকবারই কিন্তু ওয়েটিং থেকে ডাকে। তো আমরা এখন দেখব লিখিত পরীক্ষা কোন কোন বিষয় হয়। ইংরেজি, আইন এবং আইন ও ভূমি, এই তিনটে বিষয়ে কিন্তু উত্তীর্ণ হওয়ার পরও এখন আবার লিখিত পরীক্ষা দিয়ে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এক্ষেত্রে লিখিত পরীক্ষা ইংলিশের উপর 50 নম্বরে লিখিত পরীক্ষা দিতে হবে। সেক্ষেত্রে ইংরেজি বিষয়ে এই 50 নম্বর থেকে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে যারা ভালো অবস্থান থাকবে, ইংলিশে আসন হলো কয়টা, 9টা, 90 জন, 90টা। যারা ভালো অবস্থানে থাকবে তাদের 90 জন মেরিট অনুযায়ী সাবজেক্ট পাবে। আর আইন ও ভূমি এই সাবজেক্টের জন্য এখানে টোটাল 110, 50, 160টা। এই সাবজেক্টের ক্ষেত্রে এমসিকিউ পরীক্ষায় যে নম্বর এবং লিখিত পরীক্ষায় যে ইংলিশের যে নম্বর, এই দুইটা যোগ করে তারপর মেধা তালিকা তৈরি করা হবে। আর ইংলিশের ক্ষেত্রে সরাসরি যে ইংলিশের 50 নম্বরের পরীক্ষার উপরে ভিত্তি করে মেধা তালিকা তৈরি করা হবে। এটা হলো এই যে এখন হবে। এরপরে আমরা এখন দেখব মেধা তালিকা কত থেকে কত পর্যন্ত সাবজেক্ট পেতে পারে। সেক্ষেত্রে গ্রুপ একের ক্ষেত্রে আমি বলবো সর্বশেষ বা সর্বপ্রথম মেধা যেটা, গ্রুপ একের ক্ষেত্রে মোটামুটি 1500 থেকে 2000 পর্যন্ত, এর ভিতরে সবাই সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। গ্রুপ দুইয়ের ক্ষেত্রে যেহেতু সবার জন্য আলাদা অর্ধেক করে হবে, গ্রুপ দুইয়ের ক্ষেত্রে 1500 থেকে 2000 পর্যন্ত মোটামুটি সবাই সাবজেক্ট পাবে। যদি এমন হয়, যেহেতু এখনো আরো অনেক বিশ্ববিদ্যালয়ের ফলাফল বাকি আছে, যদি এমন হয় তাহলে হয়তো সেটা 2500 থেকে 3000 পর্যন্ত যেতে পারে, তবে সেটা সম্ভাব্য। আমরা নর্মালি এখন 1500 থেকে 2000-এর ভিতরে ধরবো। তবে মেধা তালিকা 3500, 4000 বা 2500, 3000 পর্যন্ত থেকেও সাবজেক্ট পেতে পারে। সেক্ষেত্রে কন্ডিশন আছে, যেমন আরবি বিষয়ে আমাদের আসন আছে 110টা, ইসলামিক স্টাডিজে আছে 110টা, ফার্সিতে আছে 65টা, উর্দুতে আছে 60টা। এই যে সাবজেক্টগুলা, এই সাবজেক্টগুলাতে কিন্তু অনেক দূর থেকেও মেধা তালিকায় চান্স পায়। সেক্ষেত্রে সুবিধা যেটা, সেটা হলো আরবি বিষয়ে কিছু শর্ত আছে, সবাই কিন্তু এটা পাবে না। যেমন দাখিল অথবা আলিম, যেটা মাদ্রাসায় পড়ানো হয়, দাখিল অথবা আলিম উভয় থাকতে হবে, অথবা যদি এমন হয় দাখিল ছিল কিন্তু আলিম নেই, সেক্ষেত্রে অবশ্যই উচ্চ মাধ্যমিকে আরবি সাবজেক্টটা থাকতে হবে, তাহলে যাই সে এই আরবি সাবজেক্টে তার যোগ্যতা হবে, না হয় সে ইলিজিবল হবে না। তার মানে কি এক্ষেত্রে অনেকেই থাকবে না, তো সেক্ষেত্রে মেধা তালিকা অনেক দূর পর্যন্ত যাবে। ঠিক তেমনি ইসলামিক স্টাডিজের ক্ষেত্রেও দাখিল অথবা আলিম হতে হবে, অথবা বিকল্প হিসেবে দাখিল থাকতে হবে বা উচ্চ মাধ্যমিক না থাকলেও হবে। এটা হলো ইসলামিক স্টাডিজের ক্ষেত্রে। তার মানে কি একটা না একটা থাকতে হচ্ছেই, দাখিলটা একদম কম্পালসারি। ফার্সি সাবজেক্টের ক্ষেত্রে আচ্ছা এখানে 65 থেকে 50%-এই শুধুমাত্র যারা 200 নম্বরের ফার্সি অথবা আরবি বিষয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে পড়েছে, শুধুমাত্র তারাই কিন্তু এই সাবজেক্টের জন্য এলিজিবল হবে 50%, আর বাকিগুলো নর্মাল। উর্দু সাবজেক্টের ক্ষেত্রে সেম 60টা আসন, এক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যেটাই হোক, নর্মাল হোক বা দাখিলে অথবা আলিমে হোক, যে যেখান থেকে পড়ুক না কেন সেটা ইস্যু না। ইস্যু হলো হয় আমাদের উর্দু অথবা আরবি অথবা ফার্সি অথবা হিন্দি, এই সাবজেক্টগুলোতে পড়তে হবে। তাহলে সেক্ষেত্রে উর্দু সাবজেক্টের জন্য এলিজিবল হবে 40%, আর বাকিটা সাধারণ থেকে নিয়োগপ্রাপ্ত হবে। এটাই, এই কন্ডিশনগুলোর কারণেই কিন্তু অনেক দূর পর্যন্ত মেধা তালিকা যায়। এজন্য আমি বলবো যাদের মোটামুটি অবস্থান আছে তারা সবাই যেন সাবজেক্ট চয়েস দিয়ে রাখে, কারণ শেষ মুহূর্তে কিন্তু অনেকেই কিন্তু আর ভর্তি হতে চায় না, অন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় বা অনেকগুলো বারবারে এই মাইগ্রেশনের কারণে সাবজেক্ট চেঞ্জ হয় এবং অনেকে কিন্তু আর যোগাযোগও করে না লাস্টের দিকে। তো এই জন্য বলবো সবাই মোটামুটি যাদের অবস্থান ভালো বা দূরে থাকলেও যাদের আর কোথাও হয় নাই তারা অবশ্যই যেন সাবজেক্ট চয়েস দিয়ে রাখে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।